কংগ্রেসের শ্রমিক সংগঠনের কার্যালয় দখল করাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। প্রয়াত শ্রমিক নেতা বিশ্বনাথ গুহ প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নামে কার্যালয় তৈরি করেছিলেন। বর্তমানে কংগ্রেস শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি আমরুদ জামান ঘোষণা করেছেন, মালদা জেলা কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি সঞ্জীব সাহা। সেই নির্দেশ মানতে নারাজ বিশ্বনাথ গুহ স্ত্রী লক্ষ্মী গুহ। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ সঞ্জীব সাহার নেতৃত্বে কর্মী সমর্থকরা কার্যালয় দখল করতে যায় রথবাড়ি এলাকায় বলেই অভিযোগ। সেই সময় লক্ষ্মী গুহর দলবল এবং সঞ্জীব সাহার দলবলের মধ্যে সংঘর্ষ বাধে। লক্ষ্মী গুহর অভিযোগ, তাকে মারধর করা হয়েছে। তিনি এখনও সভাপতি পদে রয়েছেন। কার্যালয়টি তার স্বামীর ব্যক্তিগত সম্পত্তি, এটা কোনো দলের নয়। অন্যদিকে দলীয় নির্দেশে সভাপতির পদে থাকা সঞ্জীব সাহা বলেন, তারা কার্যালয়ে ঢুকতে গেলে তাদের উপর লাঠি সোঁটা দিয়ে হামলা চালানো হয়। বেশ কয়েকজন আহত হয় এই ঘটনায়। এটা দলীয় কার্যালয়, এখানে জোর করে দখল করে রেখেছেন লক্ষ্মী গুহ। দুই পক্ষের গণ্ডগোলের পর পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় রথবাড়ি এলাকায়। তবে কার্যালয়টি কার তা নিয়ে প্রশ্ন থেকে গেল দলীয় কর্মীদের মধ্যে।
অফিসে ঢুকেছে, মাথা ফাটিয়ে আমার অফিসে ঢুকেছে। দেখো, মাথা আমার ফাটিয়ে হট করে অফিস দখল করতে এসছে। এটা আমার স্বামীর, এটা এই অফিস আমার স্বামীর। আমাকে মাথা ফাটিয়ে এই অফিস তালা ভেঙেছে। এই দেখো তালা ভেঙেছে, লুটপাট করেছে আমার টাকা পয়সা লুটপাট, আমার সোনার চেন, আমার সোনার চেন লুটপাট করেছে।
লুটপাট হয়েছে
এই দেখো লুটপাট করেছে, এমনকি আমার স্বামীর অফিস দখল করতে এসছে আইনটিসির বলে।
কেন? কারা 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 আসছে?
এই সঞ্জীব, সঞ্জীব ভিডিও কাজে আমার তো লাগাতার মার্ডার করার ছকে সাত বছর থেকে আছে আমাকে মার্ডার করার ছকে। আমি হট করে শুনলাম, আমি আসলে ভেতরে মারলো, বিশ তিরিশ জন মহিলা নিয়ে এসেছিল।
এটা আমাদের শ্রমিকদের অফিস, আইএনটিইউসি অফিস।
হ্যাঁ, পেপার দেখাতে বলো, পেপার দেখাতে বলো, শ্রমিকদের অফিস তো
এখানে হচ্ছে এটা শ্রমিকদের আইএনটিইউসি অফিস, এটা not for man হিসাবে করে না।
না তো আপনি আপনি মহিলার গায়ে হাত দিবেন কেন?
আমাকে মেরে দেখো মাথা ফাটিয়ে দিল।
দখল করতে এসছে, ওই যে অভিযোগ অভিযোগ করছে,
কে হাত দিয়েছে? মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে।
এই দেখো
এই যে আমাদের ছেলেকে মেরে দেখেন মাথা ফাটিয়ে, ওকে দেখুন না মাথাটা ফাটিয়ে দিয়েছে।
পুলিশ প্রশাসন তো আছে।
মাথা ফাটিয়ে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে।
যাচ্ছি যাচ্ছি, একবার বলতে দিন। কথাটা হচ্ছে এটা আইএনটিইউসি শ্রমিকদের অফিস, এটা কোনো ব্যাপারটা হচ্ছে এটা আইএনটিইউসি অফিস, শ্রমিক ভবন।
হ্যাঁ,
এই অফিসটা কোনো পার্সোনাল না এবং কারুর স্বামীরও না। কথাটা হচ্ছে বিশ্বনাথ গো তখন কাগজ কোনো কিছুই নাই।
বুঝেছেন?
কি আছে?
কাগজ তো থাকতে হবে, কাগজ থাকতে হবে তো,
না না, কাগজ কি আছে আপনার?
কাগজ দেখাতে হবে না, কাগজ থাকতে হবে তো।
আচ্ছা, উনার কাছে কাগজটা চান না, কি কাগজ আছে?
উনি তো কাগজ দেখাচ্ছে।
কিসের কাগজ আছে আপনার?
এই
হচ্ছে ট্যাক্সের পেপারস আছে, আর আর হচ্ছে।
করলো, আমার ছেলের সামনে মারলো।
হ্যাঁ, তোমার সামনে মারলো
আমার ছেলে, আমার ছেলে বলে আমার বাবার সম্পত্তি কিসের জন্যই করবে?
বিশ্বনাথ দা।
উনি ছিলেন, লক্ষ্মী গুহ ছিল আগে এখানকার প্রেসিডেন্ট, তারপরে কামরুক জামান কামার যেটা আছে রাজ্য প্রেসিডেন্ট, তিনি সঞ্জীব শাহকে প্রেসিডেন্ট করেছেন। ইনি বলছেন যে আমি কাকু অফিসে ঢুকতে দিব না, এটা আমার পৈতৃক সম্পত্তি, আমার স্বামীর পৈতৃক সম্পত্তি। আমরা জানি এটা কারোর পৈতৃক সম্পত্তি না, একটা সংগঠন, এটা ইউনিয়ন, এটা অফিস, এটা আইএনটিইউসির পৈতৃক সম্পত্তি, এটা এটা কারো নিজের পৈতৃক সম্পত্তি না। তাই না ঢুকতে দিচ্ছেন না, বারবার করে গালাগালি করছে। এর আগেও আমাদের ঢুকতে দিল না, এর আগে আমাদের সঙ্গে প্রতিবাদ হয়েছিল, বললো তোরা কি করে নিবি, মানে আগে তখন ঘুরে বেড়াতো না, তখন তো কিছু বলছিল না। তখন প্রেসিডেন্ট হওয়ার পর এক এক বছর পরে এসে বলে, তোরা কী করে নিবি আমাদেরকে, তোর কী করে বিশাল মার্ডার করে দিলাম।